আপনি যদি আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিকে জিএসএক্সআর বা জিপিএক্স ডেমনের সাথে তুলনা করেন, তাহলে আমি বলবো যে R one five version three best. অনেকেই যারা আর ওয়ান ফাইভ কিনতে চাচ্ছেন ওনারা কিন্তু কনফিউজ থাকে যে আমি আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিটা নিব নাকি R one five version four নিব। তো আর ওয়ান ফাইভের নতুন ভার্সন আসার পরে এই বাইকটা যে ওল্ড হয়ে গেছে এমনটা কিন্তু না। যাদের মাইন্ডে এইটা আছে যে R one five version three নিলে তো ওল্ড হয়ে যাচ্ছে, ওল্ড মডেল, আমি কোনো আপডেট নিতে চাচ্ছি, সেজন্য আমার জন্য ভি ফোরটা পারফেক্ট। হ্যাঁ, আপডেট নিতে হলে ভি ফোরটা অবশ্যই আপনার জন্য পারফেক্ট, কিন্তু দুই হাজার চব্বিশ সালে এসে ভি থ্রি নিলে আপনি ঠকবেন না, কারণ এই বাইকের চাহিদা এখন পর্যন্ত অনেক। ভি থ্রি কেনার জন্য কাস্টমার যত, সেল দেওয়ার মতো কিন্তু মানুষ নাই, কারণ ভি থ্রি যাদের কাছেই আছে ওরা কিন্তু সহজে সেল দিতে চায় না ভি থ্রিটা। হ্যালো গাইস, তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন and welcome to my YouTube channel H B Vlogs. তো এখন আমার সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন, আমার অনেক ভিডিওতে কিন্তু আপনারা এই বাইকটাকে দেখছেন, ঠিক আছে? এই বাইক নিয়ে আমি আমার অনেক ভিডিও করছি। তো অনেকের মনে একটা প্রশ্ন থাকে, আসলে কি এটা Indian version R one five version three নাকি এটা ইন্দোনেশিয়ান ভার্সন? তো আমি আপনাদেরকে এই বিষয়টা আগে ক্লিয়ার করি যে এটা ইন্ডিয়ান ভার্সনই, কিন্তু কিট এটার হচ্ছে ইন্দোনেশিয়ানের কিট, মানে ইন্দোনেশিয়ান ভার্সনের কিট লাগায় এই বাইকটা মডিফাই করা হয়েছে। তো আজকে আমি এই বাইকটা একটা রাইড দিব, আর ভিডিওর টাইটেল দেখেই তো বুঝতে পারছেন যে আজকে কোন টপিকের উপর আলোচনা হবে। তো চলেন একটা সুন্দর রাইড করতে করতে আপনাদের সাথে শেয়ার করি যে এই আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিকে আমি কেন সেরা বাইক বলছি। তো চলেন হাইওয়েতে উঠে একটা সুন্দর রাইড দেওয়া যাক, let's go guys. হাইওয়েতে উঠে পড়ছি, আমি যাব ডান দিকে, ওকে। আর এখন সময় হচ্ছে সকাল এগারোটা, কিন্তু বর্তমানের আবহাওয়া, বর্তমানের পরিবেশ দেখে মনে হচ্ছে যে এখন দুপুর একটা বাজে বা দুইটা বাজে, মানে এত পরিমাণের রোদ। আর লুকিং গ্লাসগুলো এরকম হয়ে আছে কেন? তো এখন টপিকটা নিয়ে একটু আলোচনা করা যাক। যে বাইকটা আমি রাইড করতেছি এটা R one five version three, এটা সবাই জানে। তো এই R one five version three এর পর মার্কেটে আরও একটা নতুন ভার্সনের বাইক লঞ্চ হয়েছে, সেটা হচ্ছে R one five version four আর আর ওয়ান ফাইভ এম। তো আর ওয়ান ফাইভের নতুন ভার্সন আসার পরে এই বাইকটা যে ওল্ড হয়ে গেছে এমনটা কিন্তু না, এখন পর্যন্ত এই বাইকের চাহিদা অনেক বেশি, অনেক বেশি। অনেক মানুষের ক্রাশ হচ্ছে R one five version three, version four হোক, আর ওয়ান ফাইভ এম হোক, হ্যাঁ এগুলার চেয়েও কিন্তু অনেকের মনে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি এর প্রতি একটা ভালোবাসা এখন পর্যন্ত আছে। কারণ এই বাইকটা রাইড করে, মানে আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, আমি আর ওয়ান ফাইভ ভার্সন ফোরও রাইড করছি, আবার ভার্সন থ্রিও রাইড করতেছি। আর আর ওয়ান ফাইভ এম যেটা, সেটা আমার কম রাইড করা হয়েছে। তো আমি রাইডের পর যেটা বুঝছি সেটা হচ্ছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি এ আমি একটা আলাদা ফিলিংস পাইছি। এই বাইক নিয়ে তো আমি লং ট্যুর করছি, তারপর সিটিতে রাইড করি, প্রায় রাইড করি কিন্তু এই বাইকটা আমি। তো এই বাইকের যে ফিলিংসটা সেটা আমি আর ওয়ান ফাইভ ভার্সন ফোরেও পাই নাই, আর ওয়ান ফাইভ এমেও পাই নাই। এম এম এর কথা আমি বাদ দিচ্ছি, ঠিক আছে, এম এর কথা টপিক থেকে আমি বাদ দিচ্ছি, কারণ R one five version four আর এম এর মধ্যে পার্থক্য আছে কিনা আমি জানি না, কারণ এম বেশি আমি রাইড করিনি। তো যাই হোক, এই বাইক রাইড করে আমি একটা আলাদা ফিলিংস পাই ভাই। অনেকেই যারা আর ওয়ান ফাইভ কিনতে চাচ্ছেন ওনারা কিন্তু কনফিউজ থাকে যে আমি আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিটা নিব নাকি R one five version four নিব, কারণ থ্রিটা ভাই এখনও অনেকের ক্রাশ। আমার আশেপাশে যারা ভাই ব্রাদার আছে অধিকাংশ মানুষই মানে লাইক করে বাইকটাকে অনেক বেশি। এটা কি জিএসএক্স আর? ওরে ভাই, তো অনেকেই মানে অনেক বেশি লাইক করে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিটায়। ভাই এই বাইকটা পুরাতন হবেই না, কারো কাছে এটা ওল্ড মডেল বলে পরিচিত হবেই না। অনেকেই বলে আর ওয়ান ফাইভের ভার্সন ফাইভ যদি বের হয় তাহলে নাকি R one five version two এর যেরকম অবস্থা হয়েছে ভার্সন থ্রি এরও নাকি এরকম অবস্থা হয়েছে। কিন্তু ভাই আমি যদি পার্সোনাল মতামত দেই, আমার মতে মনে হয় না যে এই বাইকটার অবস্থা ভার্সন টু এর মতো হবে, কারণ এই বাইকটার লুক, এই বাইকটার পাওয়ার, তারপর এই বাইকটার বিল্ড কোয়ালিটি ভাই অনেক জোস, অনেক জোস। এখন অনেকেই বলবেন যে আমি ইয়ামাহার এত তারিফ করতেছি কেন? <laughs> আসলে এটা ঠিক তারিফ না, মানে আপনারা যারা নতুন মানে বাইক কিনতে যাচ্ছেন, কনফিউশনে আছেন যে R one five version three নিব নাকি R one five version four নিব, মানে তাদেরকে একটা বিষয় সম্পর্কে অবগত করার জন্যই আজকে এই টপিকটা নিয়ে আমি আলোচনা করতেছি। এখন R one five version four যে খারাপ এটা আমি বলতেছি না, কিন্তু যাদের মাইন্ডে এইটা আছে যে R one five version three নিলে তো ওল্ড হয়ে যাচ্ছে, ওল্ড মডেল, আমি কোনো আপডেট নিতে চাচ্ছি, সেজন্য আমার জন্য ভি ফোরটা পারফেক্ট। হ্যাঁ, আপডেট নিতে হলে ভি ফোরটা অবশ্যই আপনার জন্য পারফেক্ট, কিন্তু ভি থ্রি খারাপ না। আমি জাস্ট এইটা আপনাদেরকে বুঝাই যাচ্ছি, আপডেট ভার্সনের বাইক চাইলে আপনারা ভি ফোর নিতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু দুই হাজার চব্বিশ সালে এসে ভি থ্রি নিলে আপনি ঠকবেন না, কারণ এই বাইকের চাহিদা এখন পর্যন্ত অনেক। আমার আগের ভিডিওগুলো দেখবেন, আমি এই ভি থ্রি নিয়ে যতগুলো ভিডিও বানাইছি, আমার কমেন্ট বক্সে কিন্তু অনেকেই আস্ক করে যে ভাই কোনো ইউজড ভি থ্রি পাওয়া যাবে নাকি কেনার জন্য, মানে কেউ সেল দিবে নাকি, সেল দিলে একটু জানান, আমি কিনতে যাচ্ছি ভি থ্রি। তো ভি থ্রি কেনার জন্য কাস্টমার যত, সেল দেওয়ার মতো কিন্তু মানুষ নাই, কারণ ভি থ্রি যাদের কাছেই আছে ওরা কিন্তু সহজে সেল দিতে চায় না ভি থ্রিটা। আমারই অনেক ভাই ব্রাদার আছে, ওদের হচ্ছে ভি থ্রি আপনার ষাট হাজার কিলোমিটার প্লাস চলতেছে, কিন্তু ভি থ্রি সেল দেয় না কেউ। কেন সেল দিবে ভাই? এত ভালো একটা বাইক, এত জোস একটা বাইক, কেন সেল দিবে? আপনি যদি আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিকে জিএসএক্স আর বা জিপিএক্স ডেমনের সাথে তুলনা করেন, তাহলে আমি বলবো যে R one five version three best. তার কারণ হচ্ছে জিএসএক্স আর একশো তিরিশ কেজির একটা বাইক, ঠিক আছে, আর ওটার স্পিড আপনার একশো ষাট প্লাস উঠে। এখন ওই বাইকটা যারা নেয় বেশিরভাগই স্পিডিংয়ের জন্য নেয়।
তো ওই বাইকটা নিয়ে যদি স্পিডিং করা হয় তো ভাই আমার মতে অনেক রিস্ক, কারণ এত পাতলা একটা বাইক আর এত গতির একটা বাইক, কেন জানি বাইকের সাথে বাইকের গতি যায় না, এরকম আমার মনে হয়। আর হ্যান্ডেল পজিশনটা, এই যে আর ওয়ান ফাইভ কিন্তু আমি এইভাবে ধরে থাকতে পারতেছি, হ্যাঁ, তো আর ওয়ান ফাইভের চেয়ে বেশি নিচু পজিশন না জিএসএক্স এর হ্যান্ডেল, কিন্তু তাও মানে একটু নিচা, তো সেজন্য লং রাইডেও কিন্তু কষ্ট হয় জিএসএক্স এর রাইড করতে। আর জিএসএক্স এর মাইলেজও হচ্ছে আপনার কত চল্লিশ পঁয়তাল্লিশ, সেই অনুযায়ী আর ওয়ান ফাইভের মাইলেজ আপনি পঞ্চাশ প্লাস পাবেন, পঞ্চান্নও পাবেন কোনো সময়। এরপর জিপিএক্স ডেমন একশো পঁয়ষট্টির সাথে যদি আমি তুলনা করি আর ওয়ান ফাইভের, তাও আর ওয়ান ফাইভই বেস্ট, কারণ ডেমনের একদিক দিয়ে মাইলেজ প্রচুর বাজে, ঠিক আছে। তারপর ডেমনের সার্ভিস সেন্টার কেন জানি সব জায়গায় পাওয়া যায় না। যেমন আমি আমার দিনাজপুরের কথা বলতেছি, ডেমনের সার্ভিস সেন্টার নাই ভাই, আর থাকলেও আমার জানা নাই, কিন্তু ইয়ামাহা সার্ভিস সেন্টার তো আছেই। তো জিপিএক্স ডেমন যদি আপনি নেন তাহলে ওই মাইলেজ নিয়ে একটা প্যারা খাইতে হবে, আবার সার্ভিস নিয়ে একটা প্যারা খাইতে হবে। তো এই জন্য আমি জিএসএক্সআর আর জিপিএক্স ডেমনের উপরে এই বাইকের র্যাঙ্কটাকে রাখি। আর আরেকটা দিক যেই কারণে আমার এই বাইকটাকে অনেক ভালো লাগে সেটা হচ্ছে যে এই বাইকের ব্রেকিং সিস্টেমটা, এটা কিন্তু ইন্ডিয়ান ভার্সন, তো এই বাইকের এবিএস আছে। এই বাইকে ব্রেক ধরে যে কনফিডেন্স পাওয়া যায় রে ভাই, মানে জোস কনফিডেন্স পাওয়া যায়। আপনি যেই জায়গায় ব্রেক ধরবেন ওই জায়গায় বাইক থামে যাবে, এত সুন্দর এবিএস পারফরমেন্স এই বাইকের। তো ব্রেক ধরে ভাই শান্তি। এখন আপনি যদি একটা বাইক কিনেন আর ব্রেক ধরে যদি কনফিডেন্সই না পান তাহলে আবার কি হইলো? রাস্তায় রাইড করার সময় ব্রেকটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ যেই বাইকের ব্রেক যত বেশি ভালো ওই বাইক নিয়ে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা তত কম। সেজন্য বাইকের ব্রেকিং সিস্টেমটাকে বেশি গুরুত্ব দিতে হয়। আর এই বাইকটার জনপ্রিয়তা পাওয়ার একটা মূল কারণ হচ্ছে যে এই বাইকের লুকটা, এই বাইকের লুকটা কিন্তু অনেক গর্জিয়াস একটা লুক প্রোভাইড করে, ঠিক আছে? মানে একটা বিস্ট আর কি, একটা বিস্ট। আপনি এই যে বসে যে রাইড করতেছেন, আপনি মিটার থেকে শুরু করে এই যে ককপিট যেটা আছে এইটারও একটা সুন্দর লুক পাবেন। তারপর আপনি সাইড থেকে দেখলেও একটা গর্জিয়াস লুক পাবেন, আর সামনে থেকে দেখলে তো ভাই পুরা ডেমন, মানে জিপিএক্স ডেমন না, মানে বিস্ট আর কি বাইকটা। অনেকের ক্রাশ বাইক হওয়ার কারণ হচ্ছে এই বাইকের লুক। আমাকে যদি লুকসের দিক দিয়ে একটা বাইক চুজ করতে বলা হয় তাহলে আমি obviously R one five version থ্রিকে choose করব। আর যদি আমার বাইক কেনার বাজেট বেশি হয় তাহলে আমি অবশ্যই R one five version four কিনবো। তো যারা কনফিউশনে আছেন যে দুই হাজার চব্বিশ সালে এসে R one five version three নেওয়া ঠিক হবে কিনা, তাদেরকে আমি একটা কথা বলবো যে অবশ্যই নেওয়া ঠিক হবে। আপনারা যারা ডিসিশন নিছেন যে R one five version three নেবেন, তো আপনারা নিতে পারেন, নির্দ্বিধায় নিতে পারেন। তো গাইস অনেক কথাই বললাম আজকে আপনাদের সাথে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে কোনো এক টপিকের উপর। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।